এই একটা ছবির দিকে আপনি লক্ষ্য করেন, Amazon.bd নামে একটা ছবি বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় প্রায় দেখা যাচ্ছে এবং অনেকে বলা বলি করছে যে অ্যামাজন নাকি বাংলাদেশে আসছে। আসলে অ্যামাজন কি বাংলাদেশে আসছে এবং এই ছবির কোনো ভিত্তি আছে, বা অ্যামাজন যদি বাংলাদেশে আসে তাহলে কি সুবিধা, এবং বাংলাদেশে এখন পর্যন্ত কেন অ্যামাজন আসে নাই, সেটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এই পিকচারটা নিয়ে কথা বলি। এটা হলো উত্তরার সেক্টর নাম্বার 6-এ একটা দোকান, যেটা 99 দোকান নামে পরিচিত, এবং এই দোকানটা মূলত মানুষকে আকর্ষণ করার জন্য Amazon.bd, এবং এটা একটা ওয়েবসাইটও রয়েছে amazon-bd.com নামে তারা একটা ওয়েবসাইটও তৈরি করছে, এবং যেখানে অনেকেই বলছেন যে ওয়েবসাইটে ঢোকার পরে শুরুর দিক থেকে তখন এই ওয়েবসাইট ঢুকলে ওয়েবসাইটের লিঙ্ক ছিল, যে লিঙ্কে সরাসরি অ্যামাজন কোম্পানির মূল প্রোফাইলে তারা ঢুকিয়ে দিত। অর্থাৎ এই Amazon.bd আমি ওয়েবসাইটের আর্টিকেল পরে যেটা জানতে পেরেছি যে আমানুল্লাহ চৌধুরী নামে একজন ভদ্রলোক এটা প্রতিষ্ঠা করেছেন এবং তিনি বলছেন যে তার সাথে অ্যামাজনের দীর্ঘদিন সম্পর্ক এবং তিনি Amazon Bangladesh এর একটা শাখা তৈরি করবেন এবং বা শাখা যে আসবে সেটার জন্য সে দীর্ঘদিন যাবৎ সে কাজ করে যাচ্ছেন। এটা যখন বাংলাদেশে ছবিটা ভাইরাল হলো তখন বেশ কয়েকটা নিউজ মিডিয়া এটা নিয়ে আলোচনা করছেন এবং বলছেন যে আসলে এটা আসলে ফ্যাক্ট, কোনো রকম কোনো কথা আসলে আসে নাই অ্যামাজন সম্পর্কে, যে আসলে যে বাংলাদেশে অ্যামাজন শাখা আসবে এরকম কোনো স্থায়ী বা অ্যামাজন কোম্পানি থেকে বাংলাদেশের কোনো সরকারি লোক বা প্রতিষ্ঠানের সাথে সরাসরি স্ট্রং কোনো কথা হয়নি, বাট এটা নিয়ে আলোচনা হচ্ছে, ভবিষ্যতে আসতে পারি, কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে আসে নাই। আমি একটা আর্টিকেল পড়ছিলাম, সেই আর্টিকেলটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব এই মুহূর্তে যে আসলে কি লেখা ছিল। যে আমানুল্লাহ চৌধুরী একজন সাংবাদিককে সেই সময় একটা কথোপকথনের সময় সেটা বলছিল, একজন সাংবাদিক একটা ওয়েবসাইটে সে ইত্যাদি ইত্যাদি বিষয়ে আলোচনা করেছে। টু বি অনেস্ট, এখন পর্যন্ত বাংলাদেশে কোনো শাখা আসে নাই, তবে অ্যামাজন থেকে কিছু কিছু পণ্য আমরা মানে অনেকে আসলে ক্রয় করে থাকে, তবে সেই জন্য আন্তর্জাতিক শুল্ক প্লাস বিভিন্ন ধরনের যে ট্যাক্স বা কর সেটা দিতে হয়, সেটা দেখা যায় প্রায় অনেক টাকা পড়ে যায়। কিন্তু অ্যামাজন বাংলাদেশের শাখা থাকলে হয়তো এই বিষয়টা অনেকটা হ্রাস হতো এবং এত সমস্যার সম্মুখীন হতে হতো না। তো চলুন, এটা হলো মূল বিষয়। তো যেটা জানালাম যেটা আসলে ফ্যাক্ট, এখন পর্যন্ত কোনো আসে নাই। তবে একটা আর্টিকেল আমি পড়েছিলাম যেখানে বলা হয়েছে 2021 সালের NBR অর্থাৎ ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউর সাথে বলা হয়েছিল, অ্যামাজন একটা কথা হয়েছিল যে অ্যামাজন যে টাকা আয় করে যাবে বা যে টাকা রেভিনিউ তারা পাবে দেশ থেকে, তার 15% এই দেশের সরকারকে আসলে দিতে হবে ট্যাক্স হিসেবে। এটা নিয়ে আলোচনা হয়েছিল, বাট এখন পর্যন্ত ওরকম কোনো স্টেবল কোনো কিছু আসে নাই। তো চলুন এখন আমরা অ্যামাজন নিয়ে আলোচনা করি।
অ্যামাজন কেন বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই? তো অ্যামাজনের বিকল্প অনেকে বলতে পারেন দারাজ আছে, চাল ডাল অথবা ই-কমার্স ওয়েবসাইট আছে, বাট it's not enough. কারণ অ্যামাজন একটা এরকম একটা ওয়েবসাইট যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি সেই লন্ডনের একটা গ্রাম অঞ্চলে, কোনো গ্রাম নেই বাট গ্রাম অঞ্চলে একটা ক্ষুদ্র একটা জিনিস যেখানে ওই জিনিসটাই পাওয়া যায় বাট অন্য কোথাও পাওয়া যায় না, আপনি অ্যামাজনের মাধ্যমে সেটা কিনতে পারবেন। কিন্তু দারাজ বলেন এই বলেন আপনি সবকিছু পাবেন না, এখানে কোনো এভেলেবল নাই। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ইভেন আজ থেকে অনেক আগে অ্যামাজন চলে আসছে, সেখানে অ্যামাজন অনেক কিছু হচ্ছে এবং অ্যামাজনে এরকম এরকম বিরূপ বা দুর্লভ জিনিসপত্র পাওয়া যায় যে জিনিসগুলো অ্যামাজনের মাধ্যমে আপনি অর্জন করতে পারবেন। যখন আপনি ল্যাটিন আমেরিকার দেশে অনেক প্রযুক্তি আছে, অনেক প্রাকৃতিক জিনিসপত্র রয়েছে যেগুলা হয়তো আমাদের জন্য খুব ভালো, বাট যেটা বাংলাদেশে আসে না বা পাওয়া খুব কঠিন, যেটা আপনি অ্যামাজনের মাধ্যমে ইজিলি পেতে পারেন। এখন অ্যামাজন বাংলাদেশে আসে নাই কেন? হয়তো বা আমরা যে অ্যামাজনের সাথে যে কন্ট্যাক্টিং, এখন অ্যামাজন যদি বাংলাদেশের শাখা করে সেটা অ্যামাজনের কোনো লস নাই, অ্যামাজনের উৎপাদন সেলিং আরও বাড়বে, তাদের রেভিনিউ আরও বাড়বে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে তাদের সাথে যোগাযোগ করব, বাংলাদেশে যে শাখা আসবে, যার সাম্প্রতিক সময় আমরা দেখতে পারছি যে স্টারলিংকের শাখা করছে, স্টারলিংক কিন্তু এর আগেও আসছে, কিন্তু এর আগে আসে নাই। কিন্তু স্টারলিংকের সাথে ইলন মাস্কের সাথে যখন আমরা যোগাযোগ করছি, তাদের কোম্পানির অর্থনীতির সাথে যখন যোগাযোগ করছি, তখন স্টারলিংক বাংলাদেশে আসছে, কিন্তু তার আগে আসে নাই। ইচ্ছাকৃতভাবে তো তারা কোনো দেশে কোনো শাখা করবে না। তো অ্যামাজনের সাথে আমরা কথা বলছি, বাট ওই কথাগুলি স্ট্রং হচ্ছে না, তাদের শর্ত বা আমাদের শর্তের সাথে হয়তো বা মিলছে না, যার ফলে অ্যামাজন এখন পর্যন্ত বাংলাদেশে আসতে পারে নাই। বাট আমি টু বি অনেস্ট বিশ্বাসী অ্যামাজন শাখা বাংলাদেশে খুব শীঘ্রই আসবে। আচ্ছা, এখন আলোচনা করি অ্যামাজন যদি বাংলাদেশে আসে কি লাভ হবে। আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি, মানে আমি যে এলাকায় থাকি সে এলাকায় আজ থেকে 4 থেকে 5 বছর আগে যে কুরিয়ার সার্ভিসটা প্রচলন ছিল বা সেটা সপ্তাহে একদিন আসতো। ইভেন এই মুহূর্তে আমার এলাকায় বা আমি যে এলাকায় থাকি, আমাদের এই এলাকায় প্রতিদিন 3 থেকে 4টা বাইক দেখা যায়। অর্থাৎ আপনি চিন্তা করতে পারছেন অনলাইন জগতে মানুষের কেনাকাটার প্রতি কতটা ট্রাস্ট এবং কতটা কেনাকাটা বৃদ্ধি পেয়েছে, যার ফলে যে পার্সেল বিক্রি করে সে বাইকের যে পার্সেল প্রদান করে থাকে, 3 থেকে 4টা বাইক আসে প্রতিদিন আমাদের এলাকা দিয়ে যায়, এখানে সার্ভিস দিয়ে থাকে তারা। এবং এটা যে কর্মসংস্থান তৈরি হয়েছে মোস্ট ইম্পর্টেন্ট। আর অ্যামাজন যখন আসবে তখন এখন যে কি কর্মসংস্থান আছে তার থেকে কয়েক গুণ বেশি কর্মসংস্থান আসবে। এবং বাংলাদেশে যে অনেক ধরনের পণ্য আছে, যে জিনিসগুলো শুধু বাংলাদেশে পাওয়া যায়, বাংলাদেশের জিনিসগুলো সবচেয়ে সস্তা, সেই জিনিসগুলো বিদেশে হবে। আমরা কুটির শিল্প সম্পর্কে অনেকে জানি, কুটির শিল্প ধ্বংস হয়ে গেছে শিল্প বিপ্লবের সময়, তাই না? কিন্তু কুটির শিল্প এখনো বাংলাদেশে কিছু কিছু জায়গায় আছে, যেরকম বাঁশের তৈরি কোনো কিছু, মাটির কোনো কিছু, দেখা গেল আমেরিকার একজন কারো পছন্দ হয়ে গেল, এটা খুবই সুন্দর সস্তা দেখতে, এটা নিয়ে আসি। তখন অ্যামাজন যেটা করে যে পৃথিবীর কোন জায়গায় এটা সস্তা পাওয়া যাবে ভালো মানের, তখন বাংলাদেশ যদি সেটা প্রোভাইড করতে পারে সস্তা দামে, সেখান থেকে অ্যামাজন এটা ক্রয় করবে, সেখানে পার্সেল হিসেবে আমেরিকায় চলে যাবে। অর্থাৎ আমাদের এখানে উৎপাদনও বাড়বে, আমরা ইন্টারন্যাশনালভাবেও আমাদের পণ্য তৈরি করতে পারবো, যার ফলে একটা যে বিশাল কর্মসংস্থানের জায়গা সেটা অ্যামাজনের মাধ্যমে তৈরি হবে। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি, আমার একটা যদি জিনিস প্রয়োজন হয়, ধরেন আমেরিকায় যে ওই জিনিসটা পাওয়া যায়, অন্য কোথাও জিনিস পাওয়া যায় না, কিন্তু এটা প্রয়োজন ব্যক্তিগতভাবে, আমি চাইলে অ্যামাজনের মাধ্যমে অর্ডার দিতে পারি, অর্ডার দেওয়ার মাধ্যমে বাংলাদেশে সহজে এসে পড়বে। কিন্তু আমি যদি আমেরিকায় যেয়ে সে জিনিসটা আনি, সেটা খরচ অনেক অনেক বেশি বেড়ে যায়, সেখানে ভিসা নিতে হবে, টিকিট কাটতে হবে, একটা বিশাল লেন্দি সমস্যা, যেটা কিন্তু বাংলাদেশে অ্যামাজন শাখা থাকলে টু বি অনেস্ট অনেক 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 সহযোগিতা হবে। আজকে চশমা পরে ভিডিওটা করছে এর কারণ হলো লাইট নেই, অন্ধকার, এবং মোবাইলের ফ্ল্যাশব্যাকটা চোখে লাগে, সেই জন্য কিছু মনে করবেন না। যাই হোক, come back to the point. Amazon সত্যি একটা অসাধারণ ই-কমার্স, বহুজাতিক কোম্পানির সাথে এদের সম্পর্ক, এবং বাংলাদেশে অ্যামাজন আসাটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেটা আমি টু বি অনেস্ট এক কথা বলতে চাই, যেটা হলো অর্থনৈতিকভাবে অনেক অনেক সহযোগিতা করবে। আমরা অ্যামাজন যদি বাংলাদেশ শাখা আসে, আমরা আমাদের যে প্রোডাক্টিভিটি, আমাদের কর্মদক্ষতা, আমাদের সৃজনশীলতা, অ্যামাজনের সহযোগিতায় আমাদের যে দক্ষতাগুলো রয়েছে, যে উৎপাদন কৌশলগুলো রয়েছে এবং উৎপাদন জিনিসপত্র রয়েছে, সেগুলো আমরা সহজেই বিশ্বের মানুষের কাছে পৌঁছে দিতে পারবো, যেটা সবচেয়ে বড় প্রভাব পড়বে, ইতিবাচক প্রভাব আমাদের অর্থনৈতিকভাবে। এবং বাংলাদেশে যে বিশাল এক বেকারত্বর সংখ্যা রয়েছে, সেটা নিঃসন্দেহে বলা যায় অনেকটাই কমে যাবে। এখন অ্যামাজন সম্পর্কে আপনার কি মতামত? আসলে কি অ্যামাজন বাংলাদেশে আসা উচিত কিনা, বা আসলে কি কি মাধ্যম ফলো করা উচিত, এবং এখন পর্যন্ত বাংলাদেশে কেন অ্যামাজন আসতে পারেনি বা একটা শাখা আসে নাই কেন, সেটা অবশ্যই আপনার মতামত জানাতে পারেন আমার কমেন্ট বক্সে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি অ্যামাজন সম্পর্কে আপনাদের একটা যে কনসেপ্ট ছিল বা একটা যে কনফিউজ ছিলেন, আজকের এই ভিডিও দেখে আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। আমি এটা নিজেকে বিশ্বাস করতে পারি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো রেগুলার এরকম সাম্প্রতিক তথ্য, ইতিহাস এবং যে অদ্ভুত ঘটনা, এই বিষয়গুলো জানতে অবশ্যই আমাদের এক্সপ্লেন বাই মারুফ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।